পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ওই আমি পাই না জমিদারির দেখা, ওই আমি পাই না জমিদারির দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি পাই না জমিদারির দেখা, ওই আমি পাই না জমিদারির দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ওই আমি পাই না জমিদারির দেখা, ওই আমি পাই না জমিদারির দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই আর বোনেন ছেলে, কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা গান গাইলাম, গানটা কিরম লাগে সবাই কমেন্ট করবেন। তো আপনারা সাপোর্ট করে দিন যে, আর গানটা কিরম হয় কমেন্ট করে দিন যে, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার মারে দিন যে। তো আজকের ভিডিও উদ্দেশ্য এটা আছে, একটা গান গাইলাম।
আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, আপনারা কিরম আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরা দুজন মানে একটা গান গাইলাম, গানটা কিরম লাগছে সবাই কমেন্ট করে কই দিন যে, আর কার গানটা মানে কিরম লাগছে সবাই বেশা বেশা কমেন্ট করবেন।